অনেক আগেই ঘোষণা করা হয়েছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে বাংলাদেশ জাতীয় দলের স্কোয়াড। সেখানে ছিল না রঙিন জার্সিতে টাইগারদের নিয়মিত মুখ লিটন কুমার দাসের নাম। তারপর দিনই অবশ্য রাজশাহীর বিপক্ষে ১২৫ রানের অপরাজিত এক ইনিংস খেলেছিলেন লিটন। আশায় বুক বেঁধেছিলেন দেশের ক্রিকেট সমর্থকরা, হয়তো এবার রানে ফেরা লিটনকে ফিরিয়ে আনা হবে স্কোয়াডেও। কিন্তু গলেনি নির্বাচকদের মন, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ডাকা হয়নি লিটনকে। অবশ্য সেই ১২৫ রানের ইনিংসের পর লিটন খেলেছিলেন আরও ৫ বিপিএল ম্যাচ, যেখানে ছিল ৭০ রানের ইনিংসের পাশাপাশি ১০ রানের ২টি এবং ১৩ রানের ইনিংসও। লিটন ব্যর্থ হয়েছিলেন দলকে প্লে অফে তুলতেও। অপরদিকে লিটনের পরিবর্তে স্কোয়াডে ডাক পাওয়া পারভেজ ইমন ফাইনালে ফরচুন বরিশালের বিপক্ষে খেলেছেন অপরাজিত ৭৮ রানের ইনিংস। পুরো বিপিএলে ১৩ ম্যাচ খেলে করেছেন ৩৩৮ রান, স্ট্রাইক রেট ১৩০। তাই হয়তো ফর্মে থাকা ইমনকে বসিয়ে অধারাবাহিক লিটনকে সুযোগ দেওয়ার প্রয়োজন মনে করেনি বোর্ডের নির্বাচকরা। এতে অবশ্য কিছুটা মন খারাপ হবারই কথা দেশের সাধারণ ক্রিকেট সমর্থকদের। তবে মন খারাপ নয় লিটনের, চেষ্টা করে যাচ্ছেন ফর্মে ফেরার, নিয়মিত করছেন অনুশীলনটাও। এমনকি লিটন জানেন কেন তাকে রাখা হয়নি এবারের স্কোয়াডে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
লিটনকে নিয়ে এমন সব কথাই বলেছেন জাতীয় দলের প্রধান কোচ ফিল সিমন্স। গতকাল ১০ই ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে হওয়া প্রেস কনফারেন্সে সিমন্স জানান, চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই ব্যাটারকে মিস করবেন তিনি।
Had a chat with Liton.
মজার ব্যাপার হলো, আমার লিটনের সঙ্গে কথা হয়েছে।
I think Liton, when the team was selected, obviously as players, we get disappointed when we're not in squad.
যখন দল নির্বাচন করা হয়েছে তখন প্লেয়ার হিসেবে নিজেকে স্কোয়াডে না পেয়ে নিশ্চয়ই খারাপ লেগেছে।
But I think he's taking it on the chin and he's been working on his batting.
আমি জানি সে নিজের প্রস্তুতি নিচ্ছে এবং ব্যাটিং নিয়ে কাজ করছে। বিপিএলে দেখেছি লিটনের ফর্ম কিছুটা ফিরে এসেছে।
During BPL, we saw him come back to a little bit of form.
তার মতো প্লেয়ার আমরা অবশ্যই miss করব, কিন্তু একই সাথে সে নিজেও স্বীকার করে নিয়েছে যে সে ব্যাট হাতে রান পাচ্ছে না দেখেই তাকে স্কোয়াডে রাখা হয়নি।
Player like that, that you are going to miss. But at the same time, we all know he has accepted the fact that, I tell you what, he's working very hard to get back.
কিন্তু আমি একটা কথা বলতে চাই, লিটন ফিরে আসার জন্য অনেক পরিশ্রম করছে। দেশের আপামর সাধারণ ক্রিকেট সমর্থকরাও চান লিটন শক্তিশালী হয়েই ফিরে আসুক দেশের ক্রিকেটে, জাতীয় দলের জার্সি গায়ে। নিজেকে প্রস্তুত করতে লিটনের সামনে আছে অনেক ব্যস্ততা। আসছে ঢাকা প্রিমিয়ার লিগ, ডাক এসেছে পাকিস্তান সুপার লিগ থেকেও। এছাড়াও জাতীয় দলের ১৫ জনের কেউ ইনজুরিতে পড়লেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে ডাক আসতে পারে এলকেডির। তবে কারো বদলি হিসেবে নয়, বরং নিজের পারফরমেন্স দেখিয়েই লিটন ফিরবেন স্বমহিমায় জাতীয় দলে, এমনটাই চান তার ভক্তরা। Adib Ashraf, Cricfrenzy.